বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ প্রথম টেস্ট ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব প্রথম টেস্ট ম্যাচের সময়সূচি এবং দুই দলের শক্তিশালী একাদশ। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের শক্তিশালী একাদশ। নাম্বার এক, Kraigg Brathwaite, opening batsman. Number দুই, Mikyle Louis, opening batsman. Number তিন, Keacy Carty, one down batsman. Number চার, Alick Athanaze, middle order batsman. Number পাঁচ, Kavem Hodge, middle order batsman. Number ছয়, Jason Holder, batting allrounder. Number সাত, Joshua Da Silva, wicket keeper batsman. Number আট, Gudakesh Motie, spin bowler. Number নয়, Jomel Warrican, spin bowler. Number দশ, Shamar Joseph, fast bowler. Number এগারো, জেডেন সিলস, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের প্রথম টেস্টের জন্য বাংলাদেশের সম্ভাব্য একাদশ। নাম্বার এক, Mahmudul Hasan Joy, opening batsman. Number দুই, Zakir Hasan, opening batsman. Number তিন, Sadman Islam, one down batsman. Number চার, Mominul Haque Sourav, middle order batsman. Number পাঁচ, Mahidul Islam Ankon, wicket keeper batsman. Number ছয়, Liton Kumar Das, wicket keeper batsman. Number সাত, Jaker Ali Anik, wicket keeper batsman. Number আট, Mehedi Hasan Miraz, batting allrounder and captain. Number নয়, Taijul Islam, spin bowler. Number দশ, Hasan Mahmud, fast bowler. Number এগারো, নাহিদ রানা, ফাস্ট বোলার। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টেস্টের জন্য বাংলাদেশের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন? চলুন এখন দেখে নেওয়া যাক ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ বাইশ নভেম্বর দু হাজার চব্বিশ, সময় শুক্রবার রাত আটটা। Venue Sir Vivian Richard Stadium, North Sound, Antigua. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।